শুক্রবার ফজরের নামাজ পড়ে হাঁটতে হাঁটতে এক মাদ্রাসার সামনে চলে আসলাম। মাদ্রাসার নাম কেরামতিয়া হাফিজিয়া মাদ্রাসা, বাগাবো, শিবপুর, নরসিংদী। তো আপনারা দেখেন এক নজরে মাদ্রাসার পুরো দৃশ্যটা। মাশাআল্লাহ, খুবই মনোমুগ্ধকর মাদ্রাসার পরিবেশ। আপনাদেরকে আস্তে আস্তে আমি এখন মাদ্রাসার ভিতরে শুক্রবার দিন সকাল ফজরের পরে কি হচ্ছে তা দেখাবো। চলুন আমরা মক্তবে চলে যাই। আমরা আস্তে আস্তে আগাতে থাকি মক্তবের দিকে। এখন আমরা মক্তবে যাব এবং মক্তবে ছাত্ররা কি করতেছে এটা শুনবো।
خيركم من تعلم القرآن وعلمه.
তো আপনারা শুনতে পেলেন, মক্তবে যাওয়ার পর আমরা দেখি যে মক্তবের ছাত্ররা হাদিস পড়তেছে, খৈরকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তো আমি মক্তব থেকে বের হয়ে গেলাম, এখন হেফজখানার দিকে যাচ্ছি। এখন আমরা দেখব যে হেফজখানার ছাত্ররা কি করতেছে। হেফজখানায় ঢোকার পরেই দেখি হেফজখানার উস্তাদজি বসে বসে কোরআন তেলাওয়াত করছে, মাশাআল্লাহ। এবং ছাত্ররাও খুব মনোযোগ দিয়ে মনোমুগ্ধভাবে কোরআনের তেলাওয়াত করছে। চলুন আমরাও কিছু সময় কোরআনের তেলাওয়াত শুনি। আমি হেফজখানা থেকে বের হয়ে অফিসের দিকে এগুলাম এবং মুহতামিম সাহেব গিয়ে দেখলাম অফিসে খাতা কলম নিয়ে ব্যস্ত। জিজ্ঞেস করলাম, মুহতামিম সাহেব কী করছেন? উনি বলল, হিসাব কিতাব করছি মাদ্রাসা।